Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টে একদম হাই ভোল্টেজ একটা কেস, সেটা কিন্তু দায়ের হয়েছে। তো এই কেসটা N I O S candidate, N I O S D El Ed candidate যারা রয়েছে, তো তোমাদের জন্যও যেমন গুরুত্বপূর্ণ, ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো এখানে যে ক্যান্ডিডেট রয়েছে, যে ইন সার্ভিস টিচার, তো তাদের পক্ষেও কিন্তু কেসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে, তাহলে আশা করছি অনেক বেশি উপকৃত হবে। তো দেখো, তো প্রথমেই আমি বলি তো কেসটা কেন দায়ের হলো। তো দেখো, আমরা এটা জানি যে দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর একটা সুপ্রিম কোর্ট থেকে একটা জাজমেন্ট এসেছিলো, সেটা NIOS ডিএলএড সম্পর্কিত, যে NIOS ডিএলএডটা তারা কিন্তু আর প্রাথমিকের জন্য যোগ্য নয়। তো তারপরে ওই সময়ের পরে দু হাজার চব্বিশে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল বের হয়েছে। তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী as per Supreme Court judgement N I O S ক্যান্ডিডেটদের candidate যারা ছিল তাদেরকে বাদ দিয়েই কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল হলো। তবে এই সদ্য আমাদের এই ডিসেম্বর মাসেরই দশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে NIOS ক্যান্ডিডেট ক্যান্ডিডেট তো তারা একটা রিভিউ পিটিশন ফাইল করেছিল, তো তার একটা ক্ল্যারিফিকেশন এসেছে। তো সেই ক্ল্যারিফিকেশন যেটা জানানো হয়েছে যে NIOS আবার বৈধ, এমন একটা বিষয় যেটা জানা গেল। তো এখন তাহলে দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর থেকে যদি সেটা কার্যকরী হয়, বৈধ হয়, তো ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল তো তারপরেই পাবলিশ হয়েছে। তাহলে সেই অনুযায়ী এই প্যানেল কিন্তু NIOS ডিএলএড ক্যান্ডিডেট যারা রয়েছে তো তারা কিন্তু যোগ্য। তো এই কারণে এই ক্যান্ডিডেটরা এই আজকে যে মামলাটা দায়ের হলো, তো তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ কিন্তু ইতিমধ্যে হয়েছে যে তাদেরকে এই ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল সেখানে তাদেরকে ইনক্লুড করতে করাতে হবে। আচ্ছা, এর পাশাপাশি আগামী যে রিক্রুটমেন্ট হবে, যে ফ্রেশ রিক্রুটমেন্ট, তো সেখানেও যেন NIOS ডিএলএড যারা রয়েছে তারাও পার্টিসিপেট করতে পারে। তো সেই জিনিসটাও যেন এই যে মামলা দায়ের করেছে এখান থেকে যেন ক্লিয়ার করে দেয়, ক্লিয়ার যেন করে দেওয়া হয়, তো সেই বিষয়টাও মামলার কিন্তু একটা বিষয়বস্তু। তো যাই হোক, তো এই যে বিষয়টা রয়েছে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, এখান থেকে কেউ বাদ যাবে কি যাবে না, তো সেটা কিন্তু সময়ই বলে দেবে, সেটা বিচারক বিচার বিশ্লেষণ করে দেখবেন। তো প্রথমে যে ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, সেখানে NIOS ক্যান্ডিডেট ছিল না, তার কারণ সুপ্রিম কোর্ট। আবার এখন যদি ন হাজার পাঁচশো তেত্রিশে তেত্রিশ যে প্যানেল, তো এখানে যদি NIOSকে আবার ইনক্লুড করতে হয়, তো সেটাও কিন্তু তার সেটাও কারণ কিন্তু সুপ্রিম কোর্ট। তো দেখো, যেহেতু ন হাজার পাঁচশো তেত্রিশে যে ক্যান্ডিডেট যারা রয়েছে, তো তারা তো ধরো অন্য মানে নিজের ইচ্ছাই তো চলে আসেনি, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে এসেছে। তাহলে এখন সুপ্রিম কোর্টের নির্দেশে যদি আবার NIOSকে ঢোকাতে হয়, তাহলে নিশ্চয়ই ওখান থেকে কিছু সিট নিশ্চয়ই খালি করতে হবে। তো সেটা তো তার জন্য তার ক্যান্ডিডেট দায়ী না। তাহলে এই যে কোর্টের একটু একটা প্রবলেম যেটা দেখা দিয়েছে, তখন একরকম রায়, পরে আবার অন্যরকম একটা ক্ল্যারিফিকেশন। তো তার জন্য যারা ইন সার্ভিস টিচার যারা রয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে, তো তারা কেন সাফার করবে, এটা কিন্তু একটা প্রশ্ন। তো দেখো, তো অনেকে তোমরা যেটা জিজ্ঞাসা করছো যে ফিউচার ভ্যাকেন্সি থেকে দেবে কি না, তো দেখো এই যে বিষয়টা, তো যে বিষয়টা এখন তৈরি হয়েছে এটা কিন্তু একেবারে কোর্টের কারণেই কিন্তু তৈরি হয়েছে। তো এই সমস্যার সমাধানে কোর্ট অবশ্যই ফিউচার ভ্যাকেন্সি সেটা কোর্ট যদি সেইভাবে নির্দেশ দেয় পর্ষদকে, তাহলে পর্ষদ কিন্তু সেটা করতে বাধ্য। তো এই হলো বিষয়। তো আমার মনে হয় না যে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল সেখানে পর্ষদ আর হাত দেবে, যেহেতু সেক্ষেত্রে পর্ষদ তো বলেই দেবে যে আমার তো কোনো মানে দোষই নেই, আমি তো কোর্ট আমাকে যেমন বলেছে আমি সেভাবে কাজ করেছি, তাহলে এই প্যানেল আমি এখন কি কেন বাদ দেবো। তো দেখ, পর্ষদের কিন্তু বলার জায়গা রয়েছে। তো দেখা যাক, কোর্ট অবশ্যই বিষয়টা ঠিকঠাকভাবে পর্যবেক্ষণ করবেন এবং আশা করা যায় ভালো কিছু হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।